আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সবাইকে জানাই আমার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে আসলাম আপনাদের জন্য একটি স্পেশাল অফিসিয়াল সেট নিয়ে। অফিসিয়াল সেট অর্থাৎ আপনারা যারা অফিসে কাজ করেন বা বিভিন্ন সরকারি অফিসে কাজ করেন, তাদের অফিসিয়াল টেবিল সৌন্দর্য একদম মনে করেন যে আপনার চেম্বার বা আপনার অফিসকে সৌন্দর্যভাবে গড়ে তোলার জন্য আমাদের অফিস ফার্নিচার অত্যন্ত সুন্দর এবং আপনাদের মনোমুগ্ধকর। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন টোটালটা আপনার এই যে এই চেয়ারটা, এই যে দেখেন, মানে আপনার অফিসকে সৌন্দর্যভাবে ফুটিয়ে তোলার জন্য আমাদের তারপর এই চেয়ার এবং এই যে টেবিল, ভিউটা আপনাদের দেখাবো। এই যে টেবিল, তারপরে হলো যে আপনার ফাইল ক্যাবিনেট, তারপরে সামনে আপনার এই যে ভিজিটর চেয়ার, এটা হলো ভিজিটর চেয়ার, এই যে এটা একটা, তারপরে হলো আপনার এই যে এটা একটা, এটা হলো ভিজিটর চেয়ার। তারপরে এটা হলো আপনার এই যে মুভিং চেয়ার আছে, যারা বড় চেয়ার নেবেন, আপনার যদি বড় চেয়ার লাগে স্যার, এই যে মুভিং চেয়ার আছে, মুভিং চেয়ার নিতে পারবেন। তারপর হলো আপনার আমাদের যে উডেন চেয়ার আছে আরও, ওই যে আমার পিছনে উডেন চেয়ার আছে। যদি মনে করেন যে স্যার এই যে উডেন চেয়ার নেবেন, তাও নিতে পারবেন। অর্থাৎ আপনার অফিসকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য আমাদের সকল ফার্নিচার কিন্তু খুবই সৌন্দর্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি, যাদের ফার্নিচার লাগবে। তো আপনার অফিসকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য এবং সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য আমাদের ফার্নিচার ব্যতিক্রম আর কিছু হতে পারে না। আমাদের ফার্নিচারের প্রাইসগুলো একদম রিজনেবল প্রাইস। বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফ্রি হোম ডেলিভারি নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের 30,000 টাকার উপরে প্রোডাক্ট হলে কিন্তু আমরা ফ্রি হোম ডেলিভারি দিই বাংলাদেশের যে কোনো প্রান্তে। বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফ্রি হোম ডেলিভারি পাবেন যদি 30,000 টাকার উপরে প্রোডাক্ট করেন। আর আমাদের ফার্নিচারগুলি অত্যন্ত রুচিসম্মত ফার্নিচার এবং সায়েন্টিফিক, একদম আপনার ব্যাক পার্ট সাপোর্ট, তারপরে আপনার যদি বেশি পরিশ্রম করেন, সারাদিন ক্লান্ত অবস্থানে, তারপরে রিল্যাক্স করার জন্য আপনার এই যে অনেকটা আপনার অনেকটা দেখেন আপনার অনেকটা রিল্যাক্সেবল একটা চেয়ার। শুধু এই চেয়ার না, প্রত্যেকটা চেয়ারে কিন্তু আমাদের একদম রিজনেবল। আর আপনার এই যে আমাদের এই চেয়ারটি, এই ভিজিটর চেয়ারগুলি দেখেন, ভিজিটর চেয়ার আপনার বিভিন্ন প্রকারের আছে, এগুলো নিতে পারবেন বা অন্যগুলো নিতে পারবেন। সো বন্ধুরা, যারা আপনার অফিসকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য অনেক জায়গায় ঘোরাঘুরি করতেছেন, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতেছেন, অনেক প্ল্যান নিচ্ছেন, তারা আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমার সাথে যোগাযোগ করার জন্য আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। আর আমাদের শোরুমে চলে আসতে পারেন সরাসরি পূর্ব মীরাবাজার সিলেট, সিলেট পূর্ব মীরাবাজার Regal furniture exclusive showroom. এখানে সরাসরি আসবেন এবং আমার ভিডিওতে নক করে আসবেন, অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পাবেন, এটা বলা রাখে না। আপনারা যারা ভিডিও দেখে প্রোডাক্ট ক্রয় করবেন তারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আরেকটা মেসেজ দিয়ে রাখি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফ্রি হোম ডেলিভারি পাবেন। অবশ্যই অবশ্যই 30,000 টাকার উপরে প্রোডাক্ট ক্রয় করতে হবে। সো বন্ধুরা, দেরি করবো না, যে জুন ক্লোজিং, জুন মাসে অনেক অফিসেরই ফার্নিচারের প্রয়োজন হতে পারে এবং হচ্ছে। যারা আপনাদের মনে করেন যে রিজনেবল প্রাইসে ফার্নিচার খোঁজাখুঁজি করতেছেন, বাজেটে মিলতেছে না, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ আপনাকে বাজেট মতো ফার্নিচার চয়েস করিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।